দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে চলতি মাসে দুটি ম্যাচ রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil এর। অন্যদিকে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন Argentina ও খেলবে দুই ম্যাচ। দুই ম্যাচের প্রথমটিতে প্যারাগুয়ে ও ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ দুটিতে জয় পায়নি Brazil Argentina র কেউই। ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে Brazil, আর প্যারাগুয়ের কাছে দুই এক গোলে হেরে গেছে মেসির Argentina. ভেনেজুয়েলার মনুমেন্টাল ডি মাতুরিনি স্টেডিয়ামে প্রথমে গোল করেও শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় Brazil কে। মাঝে ভিনিসিউস পেনাল্টি মিস করেন। আরেক ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে প্রথমে এগিয়ে গিয়েও হার নিয়ে মাঠ ছাড়ে মেসির Argentina. এছাড়াও এদিন মাঠে নেমেছিল ইকুয়েডর ও বলিভিয়া। ইকুয়েডর চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বলিভিয়াকে। বিশ্বকাপ বাছাইয়ের কনমেবল অঞ্চলের শুক্রবারের ম্যাচের পর পয়েন্ট টেবিলে বেশ কিছু পরিবর্তন এসেছে। Argentina র বিপক্ষে জয়ের পর টেবিলে ছয় নম্বরে উঠে এসেছে প্যারাগুয়ে, আর ভেনেজুয়েলার বিপক্ষে ড্র করে টেবিলের দুই নম্বরে ওঠার সুযোগ হারিয়েছে Brazil. এগারো ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে তিন নম্বরে অবস্থান করছে তারা। এদিকে এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে Argentina থাকলেও কলম্বিয়ার সুযোগ রয়েছে তাদের ধরে ফেলার। শনিবার উরুগুয়ের বিপক্ষে জয় পেলে Argentina কে ছুঁয়ে ফেলবে কলম্বিয়া। এদিকে উরুগুয়েরও সুযোগ আছে দুয়ে ওঠার। শনিবার কলম্বিয়ার বিপক্ষে জয় পেলে চার থেকে দুয়ে উঠে যাবে তারা। তখন Brazil নেমে যাবে চার নম্বরে। V O D Bangla news desk.